আমার আদরের ছোট ভাইয়ের পেটে ষোলোটি সুই ঢুকিয়ে কালো জাদু করা হয়েছিল। সে আজ আমাদের মাঝে নেই। আমাদের পরিবার সদস্য সংখ্যা ছিল মাত্র চারজন। বাবার একটি সামান্য ভুল আমাদের পুরো পরিবারটাকে আগুনে পুড়ে ছাই করে দিল। আজও আমরা সেই আগুনের তাপ অনুভব করছি। আমাদের গ্রামে এক তান্ত্রিক ধরনের নারী ছিলেন। তার কাজ ছিল জাদুটোনা করা। অনেকে তাকে ডাইনিও বলে ডাকতো। গ্রামের বহু মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে তার কাছে যেত। তিনি যেমন ভালো তেমনই ভয়ঙ্কর ছিলেন। গ্রামের মানুষদের অনেকেই কুসংস্কার বিশ্বাস করত। যাদের সন্তান হতো না, তারা বিশ্বাস করত তার দেওয়া লতা পাতার ঔষধের গর্ভধারণ সম্ভব। সেই বিশ্বাস থেকেই বহু মানুষ তার শরণাপন্ন হতো। একদিন সুস্মিতা নামের এক নারী সেই ডাইনির সঙ্গে চুক্তিতে আবদ্ধ হন। বহু বছর ধরে সন্তান না হওয়ায় সুস্মিতা কালো জাদুর আশ্রয় নিতে বাধ্য হন। যেভাবেই হোক তার একটা সন্তান চাই চাই। তিনি সব রকম শর্ত মেনে নিয়েছিলেন। চুক্তি ছিল কালো জাদুর মাধ্যমে যদি তিনি সন্তান ধারণ করতে পারেন তাহলে সেই ডাইনিকে দুইশো পাউন্ড উপহার দেবেন। চুক্তি অনুযায়ী কালো জাদু করা হয় এবং কয়েক সপ্তাহের মধ্যেই সুস্মিতা গর্ভবতী হন। কিন্তু গ্রামের মানুষ এ ব্যাপারে কিছুই জানত না। এরপর থেকেই সুস্মিতা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়তে থাকেন। পেটে তীব্র যন্ত্রণায় কষ্ট পেতে থাকেন, এমনকি পাগলের মতো আচরণ করতে থাকেন। তার পরিবারও বুঝতে পারছিল না আসলে কি হচ্ছে। একদিকে প্রেগনেন্সি, অন্যদিকে মানসিক ভারসাম্য হারানো। রাতের আঁধারে তিনি উলঙ্গ অবস্থায় গ্রামের অলিতে গলিতে ঘুরে বেড়াতেন। পরিবার লজ্জায় পড়ে গিয়েছিল। বেঁধে রাখলেও লাভ হতো না। তিনি নিজেই নিজের শরীর কামড়ে হাতের মাংস ছিঁড়ে ফেলতেন। একদিন হঠাৎ করে সুস্মিতা নিখোঁজ হয়ে যান। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে তিন মাস পর নদীর ধারে পাওয়া যায় তার মরদেহ। সুস্মিতার মৃত্যু তার পরিবারকে গভীর শোকের মধ্যে ফেলে দেয়। এভাবে সন্তান চাওয়ার আশায় একজন নারীর এমন পরিণতি যন্ত্রণাদায়ক। কিন্তু এরপরই আসল রহস্য উন্মোচিত হয়। সব কিছুর পেছনে ছিল সেই ডাইনির হাত। গ্রামের মানুষেরা বিশ্বাস করতে শুরু করলেন ডাইনি কালো জাদু করেই সুস্মিতাকে পাগল করে মেরে ফেলেছে। সবার মনে তার প্রতি ঘৃণা জন্মাতে থাকে, কিন্তু ভয়ে কেউ মুখ খুলতে সাহস পায়নি। শুধু আমার বাবা ছিলেন সাহসী। গ্রামের একজন সম্মানিত ব্যক্তি হিসেবে তিনি বিষয়টা চুপচাপ সহ্য করতে পারেনি। একদিন তিনি ডাইনিকে সবার সামনে এনে মাথা ন্যাড়া করে মুখে কালি মেখে অপমান করেন। আমার মা বহুবার নিষেধ করেছিলেন বাবাকে এতটা না করতে, কিন্তু বাবা শোনেননি। সেদিনই ডাইনি নিজের জিহ্বা কেটে মাথায় হাত রেখে শপথ করেন, তোমার পরিবারকে আমি দেখে নেব। সেই দিনের পর থেকে আর কেউ তাকে গ্রামে দেখেনি। তার কয়েক মাস পর একদিন আমি আর আম্মু মার্কেটে গিয়েছিলাম। হঠাৎ আম্মু তীব্র পেট ব্যথায় মাটিতে লুটিয়ে পড়লেন।
তখন আম্মু প্রেগনেন্ট ছিলেন। আম্মুর এমন অবস্থা দেখে এক দোকানের কর্মচারী আমাদের দ্রুত হাসপাতালে নিয়ে যেতে সাহায্য করেন। সেদিনের পর থেকে আম্মু অনেকটাই ভয়ে ভেঙে পড়লেন। আমিও তখন খুবই ছোট, এসব কিছুই বুঝতাম না আসলে ঠিক কী হচ্ছে আম্মুর সঙ্গে, তা বোঝা সত্যিই কঠিন ছিল। রাত নামলেই আম্মুর মনে হতো রুমে কেউ একজন আছে। মধ্যরাতে কেউ যেন অদ্ভুত এক কণ্ঠে তাকে ডাকছে। ডাক শোনার পর পরই তিনি ব্যালকনির দিকে তাকাতেন। এক রাতে ডাক শুনে ব্যালকনির পর্দা সরাতেই হঠাৎ ঝাঁকে ঝাঁকে কাক তাকে আক্রমণ করে বসে। একটি কাক তার হাতে ঠোকর দিলে রক্ত বেরিয়ে আসে। প্রশ্ন জাগে, এত রাতে কাক এলো কোথা থেকে? আম্মুর রাত যেন শেষই হতো না। একটার পর একটা অজানা প্রশ্ন, ভয় আর আতঙ্ক তাকে গ্রাস করছিল। এরপর হঠাৎ করে একদিন কাশি শুরু হলো, আর সেই কাশির সাথে এলো অতিরিক্ত রক্তক্ষরণ। আম্মু তখন শ্বাসকষ্টে ছটফট করছিল। তাৎক্ষণিকভাবে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার জানালেন আম্মুর অবস্থা আশঙ্কাজনক, ডেলিভারি যে কোনো মুহূর্তে হতে পারে, কিন্তু শরীরে চরম রক্তশূন্যতা থাকায় জটিলতা তৈরি হতে পারে। রোগীকে নিরাপদ ও শান্ত স্থানে রাখার পরামর্শ দেওয়া হয়। ডাক্তার অনুরোধ করেন বাবা যেন যতটা সম্ভব পাশে থাকেন, কারণ মানসিকভাবে আম্মু চরম আতঙ্কে ছিল। কিন্তু বাবা ছিলেন বাইরে কাজে ব্যস্ত, তাই সারাক্ষণ আমিই আম্মুর পাশে থাকতাম। একদিন খুব অল্প সময়ের জন্য আমি বাইরে যাই। ফিরে এসে দেখি পুরো হসপিটাল জুড়ে আম্মু আমায় খুঁজে খুঁজে দৌড়াদৌড়ি করছেন। বাবাকে ফোন করা হলেও কোনোভাবে যোগাযোগ হয়নি। ঠিক তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। আমার মতো দেখতে একটি মেয়ে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছিল। আম্মু ভেবেছিলেন ওটাই আমি। উনি পেছনে পেছনে ছুটতে থাকেন। উপরতলায় উঠে গিয়ে দেখেন চারপাশ ফাঁকা, জিনিসপত্র এলোমেলো পড়ে আছে, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। ঠিক তখনই ভেসে আসে নবজাতক শিশুর করুণ কান্না। সেই শব্দ অনুসরণ করে আম্মু এগিয়ে যান। সিঁড়ি বেয়ে নিচে বেসমেন্টের দিকে নামতেই গা শিউরে ওঠার মতো দৃশ্য দেখতে পান। সাদা কাপড়ে মোড়া এক বুড়ি নারী নবজাতক শিশুর নাড়িভুঁড়ি কামড়ে কামড়ে খাচ্ছে। আম্মু এক ঝলক সেই দৃশ্য দেখে তৎক্ষণাৎ বেহুশ হয়ে পড়ে যান। এরপর কি হয়েছিল তা জানতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন। অতি শীঘ্রই পেয়ে যাবেন পরবর্তী এপিসোডগুলো। আর এই গল্পটা আমার নিজের না, এটা হচ্ছে ফেসবুক থেকে নেওয়া। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।